বড়দিনের স্পেশাল fruitcake. এবার দোকান থেকে কিনে নয়, দোকানের মতন কেক বানিয়ে নিন নিজের হাতে, মুখে লেগে থাকবে। এই দেখো বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে। একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবে না।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismii Kitchen with Vlogs. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের বাড়ির উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো fruitcake. December মাস তো মাঝামাঝি হয়ে গেছে, এবার সাহেবের বড়দিন চলে এলো, তাই তোমাদের বানিয়ে দেখাবো fruitcake. তোমরা দেখতে থাকো। প্রথমে নিয়ে নেবো তিনটে ডিম। ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে এবার ফাটিয়ে নেবো। এইভাবে ঘুরিয়ে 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 ফাটাতে হবে। এটা দিয়ে না ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ফাটাতে ফাটাতে যখন এই বাবলসগুলো বেশি পরিমাণে হয়ে যাবে তখন ভাববে যে ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফাটাতে হবে, একভাবেই ঘোরাবেন, যেইভাবে ঘোরাচ্ছেন সেইভাবেই ঘুরিয়ে রাখবেন। এবার আমার ডিমটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো চিনি। আমি এই বাটির পরিমাণে এক বাটি চিনি নেব। চিনিটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, ওই বাটির এক বাটি। এবার চিনিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিনির দানাগুলো ভালো করে গলিয়ে ফেলতে হবে।
বন্ধুরা, আমার ডিমের মধ্যে যে চিনিটা দিয়েছিলাম ভালো করে গলে গেছে। এরপর দিয়ে দেবো তেল। বন্ধুরা, আমি যেই বাটির পরিমাণে চিনিটা নিয়েছি সেই বাটির পরিমাণে সেই বাটির হাফ পরিমাণে আমি তেলটা নিয়েছি, কাপে করে নিয়ে নিচ্ছি। তেল রাখবো
তেলটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
কেকটা যত পরিমাণে ফাটাবেন তত পরিমাণেই কেকটা স্পঞ্জি হবে, তাহলে খেতেও সুন্দর লাগবে, খেতেও টেস্ট হবে। বন্ধুরা, আমি তেলটাও দিয়ে বেশ ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি ময়দা ময়দাটা দিয়ে দেবো। আমি এই বাটির পরিমাণে দু বাটি ময়দা নিচ্ছি। এখানে ময়দাটা মেপে রেখেছি দু বাটি। কিছুটা কিছুটা দেবো আর এইরকম নেড়ে নেড়ে রাখবো। বন্ধুরা, আমার ময়দা দেওয়ার পর খুব এটা ঘন হয়ে গেছে, তাই আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে জল দিতে পারো, যেহেতু আমার কাছে গরুর দুধ আছে ওই জন্য আমি দুধটা দিয়ে দিচ্ছি। এইভাবে জিনিসটা থিকনেসটা আসবে। এইভাবে ভালো করে এটা ঘুরিয়ে রাখতে হবে। এটা এটাতে আর দুধ দেওয়া যাবে না, এইরকম ঠিক থাকবে। বন্ধুরা, আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তোমরা না লবণ না চাইলেও দিতে পারো, আমি লবণটা দিচ্ছি কারণ স্বাদটা ভালো লাগবে। কেকের এই ব্যাটারটা এইরকমই থিকনেস থাকবে, এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না। এরপর দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আমি এই এই চাপার পরিমাণে দু চাপা দিয়ে দেবো।
এরপর দিয়ে দেবো কাজু কিশমিশ কুচি। কাজু কিশমিশের সঙ্গে আমি আমি যে বাড়িতে বানিয়েছিলাম টুটি ফুটি তোমাদের দেখিয়েছি, সেই টুটি ফুটি কিন্তু এই কেকে দেবো। আর এই টুটি ফুটি বানানোর রেসিপিটা তোমরা যদি দেখতে চাও আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারো বা ইউটিউব চ্যানেলে গিয়েও দেখতে পারো। আমি টুটি ফুটিটা একটু বেশি পরিমাণে দেবো। এই সব ফ্রুটসগুলোর মধ্যে একটু আমি ময়দা নিয়ে নেবো। ময়দাগুলো এর মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। এইগুলো ময়দাগুলো ভালো করে মাখিয়ে নিলে এই ফ্রুটসগুলো মাঝামাঝি ওপরের দিকে থাকে, একদম তলায় নেমে যায় না। এবার আমি দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এইরকম ভাবে ভালো করে ফাটতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। এরপর দিয়ে দেবো বেকিং পাউডার, কেকের মেন উপকরণ। আমি এইটা এই বেকিং পাউডারটা দেবো। এক চামচ বেকিং পাউডার নিচ্ছি। এইটা ভালো করে মনে রাখবেন, বেকিং পাউডারটা যে পরিমাণে দেবেন তার হাফ পরিমাণে বেকিং সোডাটা দেবেন, নাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আমার কেকটা ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার আমি কেকের একটা প্যান নিয়ে নেব। আমি যেহেতু কেক প্যানে করব না, আমার একটা মোমোর প্যান আছে, মোমোর প্যানের মধ্যে করে নেব। এবার আমি এই মোমোর প্যানটাতে করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমি তেলটা ভালো করে মাখিয়ে নেবো এর ভেতরে, ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তেলটা দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ময়দা। ময়দাটাকে ঠিক এইরকম ঘুরিয়ে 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 করতে করতে এইভাবে করে নিয়েছি আমি। এর মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে দেবো, আর একবার ভালো করে ঘুরিয়ে নেবো। এবার আমি কেকের এই কেকের ব্যাটারটা দিয়ে দেবো। আমি কেকের ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা ভালো করে প্যানে সেট করার জন্য একটু ঝাঁকিয়ে নেবো। এর ওপরে দিয়ে দেবো টুটি ফুটি। এইভাবে ছড়িয়ে নিতে হবে, যে যতটা পরিমাণে খাবে সে সেই রকম পরিমাণেই দেবে। এর ওপরে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশগুলো একটু সাজিয়ে নেবো। বন্ধুরা আমার হয়ে গেছে সাজানো। এবার আমি রান্নাঘরে চলে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। এবার কেকটা গ্যাসে বসিয়ে দেবো। বন্ধুরা আমি একটা চাটু গরম করতে দিয়েছি, এবার গরম হয়ে গেছে, ওর মধ্যে এই কেকের প্যানটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার খুলে দেখছি পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, কেমন হয়েছে দেখি। খুব সুন্দর হয়েছে। এটা আবার আধ ঘন্টার জন্য ঠান্ডা করতে দেবো বন্ধুরা, তারপরে তোমাদের সঙ্গে আসছি। বন্ধুরা চলে এসেছি, আধ ঘন্টা পর কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এবার তোমাদের বের করে দেখাবো কেকটা কেমন হয়েছে। এইরকম একটা ছুরি দিয়ে এই সাইডগুলো এইভাবে এরকম করে নিতে হবে বন্ধুরা। তারপরে এইরকম ভাবে রাখতে হবে বন্ধুরা, এইভাবে করতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। দেখো বন্ধুরা, তো বন্ধুরা একটুও পড়েনি, কি দারুণ হয়েছে।
চুপ করে থাক।
বন্ধুরা এবার কেকটা কেটে দেখাচ্ছি তোমাদের কতটা স্পঞ্জি হয়েছে। ছুরিটা তো লাগাতেই হচ্ছে না, এক নিমিষের মধ্যেই কাটা হয়ে যাচ্ছে।
বাবা, কেকটা যে হয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু এইরকমই আমার ভিডিওটা দেখেই বানাবে। কত টুটি ফুটিগুলো ভেতরে কত সুন্দরভাবে একটা পড়েনি, দারুণ হয়েছে। কি স্পঞ্জি, যেন ব্রেডের মতো হয়েছে, এত সুন্দর হয়েছে ফ্রুট কেকটা। যেহেতু বন্ধুরা পঁচিশে ডিসেম্বর এসে গেছে, দোকানে দোকানে প্রচুর ফ্রুট কেক পাওয়া যাবে। কিন্তু বন্ধুরা তোমরা দোকানে কেনো না, তোমরা যদি এইরকম বাড়িতে ফ্রুট কেক বানিয়ে নাও খুব সহজেই খুব সুন্দর হয়। তাহলে ফোন করে বাড়ির উপকরণ দিয়ে আমি যে এত সুন্দর ফ্রুট কেক বানিয়েছি তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি এই ফ্রুট কেকের রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টুং টুং করে বাজিয়ে দেবে। বাই বাই বন্ধুরা, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ভিডিও নিয়ে।